আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নতুন একটি ইন্টেরিয়র ডিজাইনে। তো আজকে উপেন্দ্র ভাই আমাদেরকে নিয়ে আসলো যে নতুন নাকি একটি ইউনিক একটা কাজ দেখাবে। তো চলুন পরিচয় করে দিই আমাদের উপেন্দ্র ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
তো আপনি বললেন যে আজকে একটা নতুন কাজ দেখাবেন, কোথায়?
হ্যাঁ ভাই, এই বাড়িতেই তো ভাই।
আরে কি করেন, এটা তো টিনের বাড়ি, এই বাড়িতে আবার কিসের ইন্টেরিয়র কাজ?
হ্যাঁ ভাই, টিনের ভিতরেই তো আছে ম্যাজিকটা।
ও আচ্ছা, তাহলে চলেন।
আসেন আসেন ভাই, আসেন আসেন ভাই। এই দেখেন, উপরে কিন্তু চাল, টিনের চাল, বুঝতে পারছেন? নিচে কিন্তু বোঝা যায় যে উপরে টিনের চাল।
না না, একদমই বোঝাবে না।
হ্যাঁ, অথচ উপর থেকে বাইরে থেকে কেউ বুঝতে পারবে না যে এই ঘরের ভিতরে বা উপরে এর ভিতরে নিচে কি আছে, বুঝতে পারছেন?
তো রুম কয়টা এখানে?
রুম, বেডরুম আছে তিনটা, আর এটা হচ্ছে বারান্দা ভাই।
ও
এটা তার ওরকম ডুপ্লেক্স বাড়ি না, এটা হচ্ছে বাংলা বাড়ি, যার কারণে এটা বারান্দা, বুঝতে পারছেন?
ও
এই বারান্দাটা এইভাবে সাজিয়ে দিয়েছি, উপরে সিলিং করে দিয়েছি বার্মাটিক বোর্ড দিয়ে। আর এটা এটা হচ্ছে আপনার ওই যে পড়ার টেবিল,
বাচ্চারা পড়াশোনা করা।
বাচ্চারা পড়াশোনা করবে। হ্যাঁ
ও মানে বাড়িতে ওনারা উঠে গেছে অলরেডি, না? না ওনারা থাকতেই কাজ করছেন?
হ্যাঁ, বাড়িতে না না বাড়িতে উঠে গেছে, আর উনি আর এক জায়গায় ছিল।
ও আচ্ছা।
ভাই আমি পরিচয় করে দিতেছি আমার যে বাড়ির মালিক, ওনাকে পরিচয়, ওনার কাছ থেকে জেনে নেব যে উনি কেন এই বাংলা বাড়িতে কাজ করার ইচ্ছুক হইল। যে উনি হচ্ছেন এই বাড়ির মালিক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু জি, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
তো এত সুন্দর করে এই টিনের বাড়ির উপর করাইলেন, আপনি তো ইচ্ছা করলে একটা ফ্ল্যাট বাসার উপর করাইতে পারতেন।
না আসলে এটা হলো আমার যে বাড়িটা টিনের বাড়ি, পুরাতন বাড়ি। এই বাড়িটা এখনো ফ্ল্যাট যেহেতু করি নাই, এ বাড়িটা অল্প খরচের মধ্যে ডেকোরেশনটা আমি যে আমাদের উপেন্দ্র দাদা আছে ওনার সাথে কথা বলে ওনার আমাদের দুজনের পরামর্শে এভাবে করে নিছি।
ও মানে ডিজাইনটা কি সম্পূর্ণটা আপনি সিলেক্ট করছেন?
আর না, আহ, পুরাটা আমার সিলেক্ট করে না, এবং এটা হলো উপেন্দ্র দাদা যে ছিল, আহ, আমাদের যে কাজ করছে উনি এবং আমি দুজনে মিলে আলোচনা করে আমাদের মধ্যে মানে ইয়ে কোনো সিদ্ধান্ত ছিল না যে আমরা কিভাবে করব, জাস্ট আমাদের মনে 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 ছিল যে আমরা এটারে কিভাবে করব, বা পার্ট বাই পার্ট আমরা ডিজাইন করছি।
ও আচ্ছা, তো অবশেষে আর কি মানে আপনি খুশি তো কাজ?
হ্যাঁ অবশ্যই খুশি, দাদা খুব ভালো কাজ করছে, টিনশেড বাড়ির মাঝে অল্প সময়ের মধ্যে কাজ করছে, এই জন্য দাদাকে ধন্যবাদ।
এই হলো আমাদের বেডরুম, ঠিক আছে? এটা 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 ছিল আমাদের আগের কাঠের আলমারি, ঠিক আছে?
এই যে এটা না সম্পূর্ণ কাঠের।
হ্যাঁ, কাঠের আলমারি। এটা এখন আমরা এটা পুরোটা সেট করে নিচ্ছি, এই যেটুকু আছে পুরোটা এটা এটার সাথে অ্যাডজাস্ট করে সেট করে নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা কাজ হয়েছে, মানে বোঝাই যায় না যে এটা আগের আগেরটার সাথে পরেরটা আর কি একবারে কম্বিনেশন করে মিলানো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা
এটা মাস্টার বেডরুম না? তাহলে চলেন একটু দেখি এটা কি কি করাইছেন।
এটা হ্যাঁ, এটাতে হলো এই যে এটাতে এই আলমারি, উপরে বক্স, এখানে বাতি, এই সিলিং, হ্যাঁ সিলিং সহ পুরাটাই করাইছি।
ও, সিলিং সহ একবার কাজ করাইছেন। ও আচ্ছা, খুবই সুন্দর কাজ।
এটা হলো আমাদের টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটটা এখনো ইয়ে হয় নাই, পুরোপুরি সেট করি নাই, টিভিটা এখনো সেট করা হয় নাই।
ও আচ্ছা, মানে এটা টিভি তো এটা থাকবে না হয়তো, এর থেকে বড় টিভি ঢুকবে।
না, এটা থাকবে না, এটা থাকবে না, হ্যাঁ, এটা শুধু আমি সিসি ক্যামেরার জন্য ইউজ করব, আর আলাদা টিভি ওইখানে সেট হবে।
ও আচ্ছা আচ্ছা,
বারিন্দাটা আমি অ্যাডজাস্ট করে তারপর এটা এই যে এই ডিজাইনের সাথে মিলাই নিচ্ছি।
ও মানে কালার কম্বিনেশন করে একবার করে ফেলছেন।
আর আমার যে আগের ইয়েগুলো ছিল, অর্ডারগুলো ছিল, এটা এই পাশে সেট করে দিচ্ছি। এই জানলা এটা এই পাশে সেট করে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, উপেন্দ্র ভাই, সবগুলাই তো বার্মাটিক কাঠ দিয়ে করছেন, এই রুমও কি বার্মাটিক কাঠ দিয়ে?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও বার্মাটিক কাঠ দিয়ে, ভিতরে গুলো হলো গর্জন প্লাই, আর বাইরে গুলো যা আছে ফ্রন্ট সাইড গুলো যা আছে সব বার্মাটিক সেগুন বেনিয়ার আর কি। আর খাটও কিন্তু তৈরি করছি ভাই, এই যে খাটটা দেখেন, এই খাট খাটও কিন্তু বোর্ড দিয়ে তৈরি করছি, বুঝছেন? এটা কিন্তু হ্যাঁ, এটাও বার্মাটিক বোর্ড দিয়ে, আর ওয়াটারপ্রুফ বোর্ড, মেরিন প্লাই।
ও, এটা কি বার্মাটিক বোর্ড দিয়ে? ভাই এটা কি, এটা কি ওই ক্যাবিনেটের সাথেই
হ্যাঁ ভাই, এটা কেবিনের সাথে একবারে ড্রেসিং টেবিল সহ, এই যে ড্রেসিং টেবিলের সামনে গ্লাস, পিছনে কিন্তু এই যে সব অ্যাক্সেসরিজ গুলো রাখার।
অ্যাক্সেসরিজ রাখা যায়?
হ্যাঁ, আর সামনে হলো লুকিং গ্লাস, একদম পুরো মানুষটাকে দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, ফুল গ্লাস একবারে।
হ্যাঁ, ফুল গ্লাস, একবারে ফুল গ্লাস।
ও আচ্ছা ঠিক আছে, আর কোনো রুম আছে? থাকলে চলেন চলেন।
আরেকটা রুম আছে ভাই, হ্যাঁ আরেকটা রুম আছে, আসেন আসেন ভাই। এই যে এখানে হচ্ছে অল্প কাজ করছি, খালি শুধু সিলিংটা করছি, আর হলো এখানে ক্যাবিনেটটা করছি। এটা খাটটা ওনাদের আগের ছিল তো, যার কারণে খাট করার প্রয়োজন নেই, খালি খাটটা এখানে বসাই, খাটটার সাথে সেট আপটা কিভাবে আসে ওই সেট আপটা শুধু দেওয়ার চেষ্টা।